হ্যালো, হোটেলের রুম থেকে ব্লগটা শুরু করছি। Good morning. এবার চলো ফার্স্ট ডেকে কী কী করি, কী এমনভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন ব্রেকফাস্ট টাইম। নিচে নেমে ব্রেকফাস্টে লুচি আর আলুর তরকারি আর সঙ্গে এক কাপ চা। আমরা তো খেয়ে নিয়েছি, আর ও বসে বসে এসব করছে আর ওকে দেখে সবাই হাসছে। তারপরে আমরা বেরিয়ে পড়েছি, আমাদের গাড়িও চলে এসেছে।
ও তোমার কাছে যাক না।
আচ্ছা উঠুক আগে, উঠুক উঠুক, বাচ্চা উঠে পড়ো। আগে প্রথমটা আমাকে সেট করতে হবে বাচ্চা। তো কোম্পানি বেশি প্রেসার দিয়ে দিয়েছে এটাতে।
বাইরে থেকে মন্দির দেখে নিয়ে এবার সোজা চলে গেছিলাম তালসারি।
এত জলই থাকে না।
এটা কোনোবার এতটা দেখ। হ্যাঁ,
ওই যে দূরে নৌকাগুলো বাঁধা আছে, অত দূর অব্দি কিন্তু বাইক নিয়ে ওই লাইন দিয়ে মোহনা অব্দি যাওয়া যেত। আর এখন এতটা জল চলে এসেছে, সত্যি ভাবাই যাচ্ছে না। আর এদি এখানকার ওয়েদার আপডেট বলতে গেলে সেরকমভাবে ঝড় বৃষ্টি হয়নি। হ্যাঁ, সমুদ্র যেরকম উত্তাল থাকে সেরকম তো থাকবেই। হ্যাঁ, তবে জলের পরিমাণ কিন্তু অনেকটা বেড়ে গেছে, কারণ বললামই কতটা ছিল আর এখন কত দূর অব্দি এসেছে। যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি না, তাই কিন্তু ভিডিওর সাউন্ড কোয়ালিটি একটু খারাপ হলেও হতে পারে।
একবার আসো। চলো, সমুদ্রের এত কাছে এসে পা দেবো না তাই হয়? চলো দেখো কত কাছে এসে গেছি। তোমার আই ঠিক আছে, আমি পরে নিচ্ছি।
জলে পা ঠেকলো, কেউ বলতে পারুক না পারুক, আমরা দেখাতে পারবো জলে পা দিয়েছি।
এত ঝড়ের মধ্যেও বাবা আস্তে আস্তে যাবি কেন বলতো, যে চটিটা আটকে যাচ্ছে, পটাং করে ওই কাদাটা ছিটবে।
আমরা জলে পা দিয়ে।
আর একে তো জল থেকে তোলাই যাচ্ছে না, একবার সুযোগ পেয়ে গেছে ব্যাস। জামা প্যান্ট পুরো ভিজে গেছে, তবুও উঠবে না ওখান থেকে।
এবার তালসারি থেকে বেরিয়ে চলে এসেছিলাম ঢেউসাগরের কাছাকাছি। যদিও ঢেউসাগর যে পার্ক সেখানে ঢুকতে পারিনি, কিন্তু তার আগে এখানে এসেছিলাম। এখানেও কিন্তু খুব সুন্দর ঢেউ দেখা যাচ্ছিল, আর তার মাঝে মাঝে কিন্তু অনেক লোকজন স্নান করছিল। আমি কিন্তু ইচ্ছা করে ভিডিওগুলো কোনো এডিট করিনি, যাতে সবাই বাড়িতে বসেই এই সুন্দর দীঘার ওয়েদার এনজয় করতে পারে। এত উত্তাল সমুদ্র, কিন্তু মানুষজনের ভিড় একটুও কম নয়, সেটা কিন্তু বেশ ভালোই আছে।
এখানে একটু দাঁড়িয়ে
না, আমার আলাদা। আলোতে আসো, এখানে অন্ধকার। আমি আছি, হ্যাঁ, এখানে কাঁকড়া আছে, এখানে মাথা দাও,
হাতি দেবে না।
হাত দাও,
হাত দাও, কিছু নেই, ভয় লাগবে না।
এই তো নাই তো, আমি তো ধরে আছি, দেখ
এই তো হাত দিয়েছে তো,
অনেকক্ষণ হাঁটাহাঁটি ঘোরাঘুরির পর এখন চলছে আমাদের আইসক্রিম ব্রেক।
কটা হলো? এই
এবার দেখতে পাচ্ছ চলে এসেছি দীঘা সায়েন্স সিটিতে। চলো ভেতরে কি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করছি।
ওই তো ওদের এই পৌঁছাই, ওই যে চলে গেল। আরো জোরে।
এই জিনিসগুলো যেহেতু আগেও এসেছে তাই ও খুব ভালো করে এনজয় করতে পারছে।
আটকাও আটকাও, এই এদিকে এদিকে এদিকে।
এইটা কি হয়? এটা ভিতরে ঢুকতে হয় নাকি?
না এটা দে, দাঁড়া, দেখবি।
সায়েন্সের এই জিনিসগুলো নিয়ে আর কি বলবো, শুধু দেখতেই থাকো, তাহলে তোমাদেরও ভালো লাগবে।
আবার এটাই
আমরা তো খুব এনজয় করেছি।
টুপিটা নাকি?
মামা নো, আসো। কোথায়? খারাপ হয়ে গেছে। কিছু হয় না, এটা খারাপ হয়ে গেছে মনে হয়। আহ দাঁড়িয়েই যায়। ও বুঝু বলো কি আস্তে আস্তে মাম্মা, এই যে এই দিকটায় কত আছে, ওরকম করে না মাম্মা, ওরকম করে না।
একসাথে এতগুলো মাছ নতুনভাবে দেখে ও কিন্তু বেশ মজা পাচ্ছিল। আর এই জিনিসগুলো তো ওদের জন্যই, সাথে আমরাও দেখে নিচ্ছি।
ওয়াও মাম্মা, কি কি কালার আছে? Blue, orange, green.
এবার একটা মজার জিনিস দেখো, ওদিকে মাছ খাবার খাচ্ছে আর ও ওর সাথে গল্প করছে।
No.
খাবারগুলো ওই মুখটা ঢুকাচ্ছিস কেন রে?
আমি খাবার খাচ্ছি গো। কি খেলি দিয়ে? খেলি?
দেখো একবার, এই দেখ, এখানটায় দাঁড়া, এই দেখ আমরা চলে এসেছি। ভেতরে নয় মামা, এখানটায়।
এই বুলবুলের মধ্যে ঢুকে আমরা কিন্তু বেশ মজা করছিলাম, চলো দেখে নাও।
এটা সহজ আছে, চল চল। এই ও বাবা, এটা ভেতরে দেখো। নেই নেই, এইদিকে এইদিকে, ওখানে পুরো ভূত আছে একটা। আমরা একটু ভূত দেখে এলাম।
ফাইনালি আমাদের সায়েন্স সিটির ভেতরটা ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাইরে বেরিয়ে এসেছি। তবে ছোটদেরকে পাল্লা দিয়ে কিন্তু আমরা বড়রাও ভীষণ মজা করছিলাম। কিছু টুকরো টুকরো ক্লিপ কিন্তু আমি এখানে দিচ্ছি।
আস্তে, অত মাথা নিচু করিস মামা, সোজা এবার।
গেল রে, সারে গামা পানা তারপর গেল।
স্কুলের ঘন্টা বাজাও। এটা শক্ত লেগে যাবে।
পারলি বেশি?
হুম, বাহ,
সাবাস। ঠিক আছে বলবো ভাই।
এইবার যদি মাথার উপর।
অনুপম এটা দেখলে যা খুশি হবে না, আমি এটাই দেখাবো অনুপমকে। মনু আটকে
মাসিন মাসিন
হ্যামস্টাররা চলে না, হ্যামস্টার গুলো।
তুমি ছবি তোলো, আমি ভিডিও করছি।
এটার পর কি খেতে দেবে? এটার পর কি খেতে দেবে?
সরে সরে সরে
লেসি কি খেতে দেবে আমাকে এরপরে?
বেরাবি। ওই দে,
ওরে বাবা, দুটো চলে এসছে।
আস্তে আস্তে, অতগুলো করে দিতে না। ও তো তোর খাবারগুলো খাচ্ছে না, তুই দিচ্ছিস কেন?
এখান থেকে সবাই যে যার মতো মজা করে আমরা হোটেলে ফিরে চলে এসেছিলাম। আর এসে লাঞ্চ করে একদম ফ্রেশ হয়ে একটু রেস্ট নিচ্ছিলাম।
মেজা এই দেখ মাটাকে
তারপর চলো আবার বিকালবেলায় দেখা হচ্ছে।
হ্যাঁ মেজা।
দরজা খুলেই যদি সামনে এত সুন্দর একটা দৃশ্য দেখা যায়, কি ভালো লাগে না? এই যে সামনেই একদম সমুদ্র। একটু পরে যাব আমরা, এদিক দিয়ে আরও কাছে দেখতে পাবে। এই যে ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট খালি চোখে সত্যিই অপূর্ব লাগছে। যথারীতি বিকালবেলা আমরা একদম রেডি হয়ে ফুল টিম নিচে নেমে গেছি। আর নিচে নামার সাথে সাথে আমাদের জন্য অপেক্ষা করছে পকোড়া আর চা।
দিয়েছে জিনিস, হ্যাঁ এটা তুলে না। বিকালবেলা থেকে বেরিয়ে শর্টকাট ধরে আমরা পৌঁছে গেছি সমুদ্রের কাছে। তাহলে ওদিক দিয়ে নামতে হতো তো,
না না, এটা সিঁড়ি আছে ওই ওই সাইডে।
এখানে অব্দি জল এসেছে।
আমরা আগের বার
আমরা এখানে স্নান করেছিলাম বসে বসে আগে। ওরা পায়ের আওয়াজ পেলে চলে যাবে। আর
ছোট্ট ছোট্ট কাঁকড়াগুলো কি সুন্দর কাজ করেছে না, দেখে মনে হচ্ছে যেন কেউ এঁকে দিয়ে গেছে। একটু ভালো করে দেখো।
জুতো এমনি পরেই নামো।
যে সমুদ্রের জল নিয়ে এত ভয়, এত উচ্ছ্বাস, কোথায় কত দূরে চলে এসেছে, আর আমরা ঠিক তার কাছে।
কেটে কেটে করো না।
হাই, সবাই হাই করো, হাই।
সকালের দিকে সমুদ্রের এক রূপ দেখিয়েছি, আর বিকালবেলা আরেক রকম, পুরো শান্ত স্নিগ্ধ।
মাটির তলা, পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে তো, এই পায়ের তলা। আবারও বিকাল বেলায় চলে এসেছি আমার সমুদ্রের কাছে। তাকাও।
কি গো, তোমার ছবি তুলবো?
মজাও পাচ্ছে, আবার সেই সঙ্গে ভয়ও পাচ্ছে। বিচ থেকে উঠে এসে এবার মেরিন ড্রাইভের ওখানে একটু বসবো, তার জন্য চলে আসছি এবার।
গরু কুকুর। সন্ধেবেলায় সমুদ্র দেখতে দেখতে পকোড়া আর কাজু বরফি।
ওখান থেকে এবার আস্তে আস্তে হেঁটে ওল্ড দীঘার মেন যে মার্কেট সেখানে চলে এলাম সবাই মিলে।
মার মার, এটা সমুদ্র চলে এসেছি, চিন্তা নেই। ভালো না, এটা ভালো না, এই জায়গাটা ভালো না।
কি আরাম। ছি, মাটিতে নামাতে নেই। কি হয়েছে?
বিচে কিছুক্ষণ ঘোরাঘুরির পর আবার সবাই মিলে টোটো করে চলে এলাম হোটেলে, কারণ কারোর আর হাঁটার ক্ষমতা নেই।
চলো আজকে রাতে হোটেলে ডিনারে কী ছিল তোমাদের সাথে শেয়ার করি। রুমে এসে কিছুক্ষণ ফ্রেশ হয়ে এবার সবাই লাইন দিয়ে আমরা খেতে যাচ্ছি। আজকের ডিনারে ছিল পোলাও, চিকেন কষা আর কাশ্মীরি আলুর দম।
অনেকক্ষণ পর আবার চলে এলাম, ডিনার কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, আর পারলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো খুব তাড়াতাড়ি দেখা হবে আবার দীঘায় পার্ট টু নিয়ে।